হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আজকে সন্ধেবেলাতে তোমাদের দাদাভাই হচ্ছে কি কাজে থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এসেছে, তো আমি সেটাই রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি নটা। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি।
চিকেনটা রান্না করার জন্য যে যে উপকরণ নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর আদা রসুনের পেস্ট। আর আমি এখন ভয়েসটা দিচ্ছি, এটা রান্না করেছি অনেক দিন আগে, আর ভয়েসটা দিচ্ছি গলাটা একটু ধরে আছে ঠান্ডা লেগে। আর মাংসটা খুবই অল্প পরিমাণে দুজনের খাওয়ার মতো নিয়ে এসেছি, বাড়িতে কেউ ছিল না, তো উনুনেই রান্না করছি। তো উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি আলুগুলো ভেজে নেবো একদম পুরো লাল লাল করে। আমি আলুটা ভাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আলুটা প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো এবারে আমি তেল সেই তেলের মধ্যে আলুগুলো তুলে নিয়েছি। আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। নেওয়ার পরে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটো কুচি দেওয়ার পরে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আদা রসুনের পেস্ট, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি জানি তোমরা সবাই এমনটাভাবেই করো, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এবারে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরো চিকেনটা দিয়ে যখন জল ছেড়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবারও, মানে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। তো কষিয়ে নেওয়ার পরে লাস্টে আমি জল দেবো। তো এই চিকেনটা যখন আমি রান্না করেছিলাম, যে টাইমটায় খেয়েছিলাম, সেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল চিকেনটার টেস্ট। তো দেখো জল ছেড়ে দিয়েছে। এবারে আমি যেমন এরকম হয়ে আসলে এবারে জলটা দিয়ে দেবে। তো জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, তো ফুটে উঠেছে। এবারে ফুটে ওঠার পরে ধনে পাতাটা দিয়ে তো চিকেনটা নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।